হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। google আপনাদের সামনে নতুন এক ফিউচার নিয়ে হাজির হয়েছে। এই ফিউচারটির নাম হচ্ছে google authentication theft. অসাবধানতার কারণে যদি আপনার ফোনটি হারিয়ে যায় আর ফিউচারটি যদি বুঝতে পারে আপনার ফোন চুরি হয়েছে, তখন অটোমেটিকভাবে আপনার ফোনটি লক করে দেবে। তখন চোর আপনার ফোনে ঢুকতে পারবে না। এই ফিউচারটি চালু করার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যেতে হবে। সবার নিচে গিয়ে দেখবেন google, গুগলে ক্লিক করবেন। এখানে একটি অপশন দেখতে পাবেন অল সার্ভিসেস, এখানে একটি ক্লিক করবেন। অল সার্ভিসে আসার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর একটি অপশন দেখতে পাবেন theft protection, এই অপশনে ক্লিক করবেন। তারপরে দেখছেন অটো লক প্রোটেকশন। যখন চোর আপনার ফোন নিয়ে দৌড় দিবে তখন অটোভাবে ফোনটি লক হয়ে যাবে। তখন আপনার ফোনটি বায়োমেট্রিক ছাড়া আর খুলবে না, অর্থাৎ আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ফোনটি আর খুলবে না। এই সেটিংসটা অন করার জন্য আপনারা দেখতে পাবেন theft detection lock, তারপর দেখছেন অফলাইন ডিভাইস, এই দুটি সেটিংস অন করে দিবেন। এই ফিউচারটি যখন বুঝতে পারবে চোর আপনার ফোনটি নিয়ে চলে গেছে, তখন অটোমেটিকভাবে লক হয়ে যাবে। তখন আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ফোনটি আর খুলবে না। তাই এই সেটিংসটি সবাই অন করে রাখবেন।